একবার ভেবে দেখুন, দল পয়েন্ট টেবিলের তলানিতে, স্ত্রী ডিভোর্স কেস ফাইল করেছেন, ফর্মলেস। যখনই স্টেডিয়ামে নামছেন দর্শকরা ছাপড়ি ছাপড়ি বলে চেঁচাচ্ছে। কতটুকু মনোবল থাকলে ফিরতে পারবেন? আছে মনের জোর? হার্দিক পান্ডিয়া ফিরেছেন। এক মাস আগে যে লোকটা ইন্ডিয়ান ক্রিকেট টিমের সবচেয়ে ঘৃণ্য ব্যক্তি ছিলেন, আজ তিনি হিরো। পান্ডিয়ার কামব্যাক তার আনন্দ মেশানো ওই চোখের জলে। ট্যাটু ভর্তি শরীর, ক্রিকেটের ব্যাড বয়, রাশিয়ান স্ত্রীর সঙ্গে নাকি ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। ট্রল হন কথায় কথায়, আইপিএলে অভিযুক্তের কাঠগড়ায়, যখন তখন চোটের কবলে। বল করলে ব্যাট করেন না, ব্যাট করলে বল করেন না। কেউ কেউ দাগিয়ে দিয়েছিলেন এ ছেলেকে দিয়ে কিচ্ছুটি হবে না, নষ্ট প্রতিভা। এমন অপবাদ যাকে নিতে হয় দিনের পর দিন, তার মানসিক অবস্থা কেমন হতে পারে? অবসাদে চলে যাচ্ছিলেন একসময়। যে টিম ক্যাপ্টেন করে ফিরিয়েছিল সেখানেও ভরসা পাননি, সেখান থেকে হারিয়েই যেতে পারতেন। তার বদলে ভারতীয় ক্রিকেটের ব্যাট বয় ফিরে এলেন অবিশ্বাস্যভাবে। শুধুই কি ফিরলেন, বুঝিয়ে দিলেন তিনি ভবিষ্যৎ ভারতীয় ক্রিকেটার। বিশ্বকাপ ফাইনালের তিনটে মুহূর্ত, বিরাট কোহলির অবিশ্বাস্য ইনিংস, সূর্যকুমার যাদবের অকল্পনীয় ক্যাচ, আর যার বলে ধরলেন ক্যাচ সেই হার্দিক পান্ডিয়া। তখন ত্রিশ বলে ত্রিশ রান দরকার। টি টোয়েন্টিতে এমন টার্গেট হাসতে খেলতে ওঠে, কিন্তু তখনই হার্দিক দিলেন মোক্ষম ধাক্কাটা। বিস্ফোরক ফর্মে থাকা হেনরিক ক্লাসেনকে ফিরিয়ে দিলেন। ওইটা ম্যাচে ফেরালো, বিশ্বকাপটাও জিতিয়ে দিল। হার্দিক সারা বিশ্বকাপ জুড়ে দারুণ পারফর্ম করেছেন, বিশেষ করে বল হাতে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে মিডিয়াম পেসাররাই সবচেয়ে সফল হন। হার্দিককে তাই বাজি ধরেছিলেন খোদ রোহিত শর্মাও। সারা টুর্নামেন্টে বল হাতে টিমকে টেনেছেন মাঝের ওভারগুলোতে, তার পুরস্কারও দিলেন রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেনের পদ থেকে ছাঁটাই করা হয়েছিল রোহিতকে, তার বদলে দায়িত্ব দেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। তাতে কি সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল দাদা ভাইয়ের? সবই এতদিন গুঞ্জন ছিল, তা প্রমাণও করে দিলেন রোহিত। বড় দাদার মতো বিশ্বকাপ জিততেই হার্দিককে চুমু দিলেন রোহিত শর্মা। গোবদারি কেটে নতুন লুকে বিশ্বকাপ ফাইনালে নেমেছিলেন পান্ডিয়া। ঘরে বাইরে সমস্যায় থাকা হার্দিকও জানতেন এই বিশ্বকাপই তাকে ফিরিয়ে দিতে পারে পুরনো সাম্রাজ্য। হলেও তাই হার্দিককে উষ্ণ আলিঙ্গন দিলেন বিসিসিআই সচিব জয় শাহ। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়ে আবেগে ভাসলেন হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মার জায়গায় তাকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা হতেই যেখানেই যেতেন সেখানেই হার্দিককে কটাক্ষ শুনতে হতো। আর যারা সেই কটাক্ষ করতেন তারা নিশ্চিতভাবে আজ হার্দিকের প্রতি চিরকৃতজ্ঞ। বিশ্বকাপের সরকারি সম্প্রচারকারী সংস্থা স্টার স্পোর্টসকে ভারতের সহ অধিনায়ক বলেন, এটা আমার জন্য অত্যন্ত আবেগের মুহূর্ত ছিল। কোনো একটা বিষয় ঠিকঠাক হচ্ছিল না, কিন্তু এই বিশ্বকাপটা দেশের সবাই চাইছিলাম। শেষ ছয় মাসে আমার সঙ্গে যা হয়েছে সে সময় আমি একটা কথাও বলিনি। আমার সঙ্গে অন্যায় হয়েছে, কিন্তু আমি জানতাম যে এমন একটা সময় আসবে যখন আমি নিজেকে মেলে ধরতে পারবো। আর এরকম একটা সুযোগই এই মুহূর্তটাকে আরও স্পেশাল করে তুলেছে।